ফ্যামিলি চলে এসেছি আমরা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে কি হবে?
মেনু কি হবে বলো? আজকে
মেনুটা বলে দাও।
গন্ধরাজ কাতলা, গন্ধরাজ কাতলা।
মেনু হবে গন্ধরাজ কাতলা।
গন্ধরাজ কাতলা প্রথমবার খাবো, দেখি কেমন হয়। আমার তো সবকিছু আগ্রহ বেশি থাকে খাওয়ার দিক দিয়ে বেশি।
ওই সামনে পাট, ও এখানে পাট, ভালো হবে।
কোনখানে?
না না, কোন জায়গায় বলছি?
এই এখানে
মাছটা এখন আমরা ধুয়ে নেবো। মাছটা না মাছ ছাড়া নয়।
পেঁয়াজ কেটে নিব আমরা।
তো আমার মাছ পরিষ্কার করছি, ঠিক আছে? মাছটা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেবো। আর পাশে আজকে একটু কাজ চলছে, জেসিবির একটু কাজ চলছে, মাটি খুলছে বোধ হয়, সেই জন্য একটু অসুবিধা হবে। তাও আমরা চেষ্টা করবো আমি ভয়েসটা জোরে দেওয়ার, যেন ভালোভাবে শোনা যায়। আজকে আমাদের রেসিপি হবে কি তোমরা তো জানোই, গন্ধরাজ কাতলা। তো এই রেসিপিটা খাইনি কোনোদিন। আমিও দেখবো যে বনি কাকা কেমন রান্না করে, আর আমিও দেখবো আমি কেমন খাই, ট্রাই করবো, ঠিক আছে? তো ঠিক আছে, আমি মাছটা ধুয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তুই তাড়াতাড়ি থাম, তাড়াতাড়ি মাছটা ধুয়ে নিয়ে আসো অমর। তাহলে আমরা মশলাগুলো সব রেডি করছি। ওদিকে অমর মাছ ধুতে পাঠিয়েছে অমরকে। অমর মাছ ধুয়ে আসলেই রান্না শুরু করে দেবো। তো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব মজা লাগবে। আমার মাছগুলো ধুয়ে নিয়ে আসলো, ওই হাতে একবার মাখিয়ে নেবে। আমি লবণ হলুদটা একটু দিয়ে নিই। অমর সুন্দর করে মাখিয়ে দাও, ঠিক আছে?
হুম হুম মশলা
লেবু বাগানে পেয়ারা বাগান বুঝতে পারিনি, লেবু বাগানে লেবু পাতাতে কি হবে?
লেবু দাও, লেবু দাও, লেবু দাও, দু পিস পাতা লাগবে।
গন্ধ, গন্ধ তো ওইটাই,
আমার লঙ্কা বাটা কমপ্লিট। এখন আমরা আদা আর রসুনটা বেটে নেবো। বাবা, আদা এত কুচো কুচো করেছিস কেন?
যত তাড়াতাড়ি ই হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি ফিনিশিং করতে পারো, তাড়াতাড়ি করো।
রসুন আদাটা আমি বেটে নিয়েছি, এখন তুলে দেবো। বনি কাকা এদিকে কড়াই চাপিয়ে দিয়েছে। ওরে বাবা,
লিঙ্ক পাঠিয়ে দেবো।
আজকে হাওয়া আছে ভীষণ, বুঝলি?
হাওয়া আছে, ঠান্ডাও, ঠান্ডা নেই তেমন, একটু মেঘলা মেঘলা ভাব আছে। তো অন্ধকার হচ্ছে, আবার রোদ হচ্ছে।
তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেবো, ঠিক আছে? দেখতে থাকো। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিই।
তাহলে মাছ ভেজে নিয়েছি, যে তেলটা ছিল ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
ফোনটা নিয়ে আমার
ফাটিয়ে নিয়েছি, এখন কাজু আর মগজের মধ্যে দইটা দিয়ে পেস্ট করে নেবো আমরা। দেখো, ও দই দিলে কিন্তু একটা অন্যরকম ভাব চলে আসলো, একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম সব কিছু। দেখো,
রসুন পেস্টটা যেটা করা ছিল সেটা পেস্টটা দিয়ে দেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। কাজু মগজ আর হচ্ছে পেস্টটা, তোমার হচ্ছে টক দইটা দিয়ে দেবো। এটা ফুটে গেছে, মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। আমাদের মাছের ঝোল রেডি। গন্ধরাজ কাতলার মেন জিনিসটা এখন যাচ্ছে। একটু হালকা একটু লেবু চিপে দেবো, 2-1 ফুট পাতা ছিঁড়ে রেখেছিলাম, পাতাগুলো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে হালকা নামিয়ে দেবো। নামিয়ে নি।
চলো বন্ধ করে দিয়েছে।
ও
সে
তাই তাই
কি বলবো,
বলবো বলে আর কি হবে, খাবো তো আমি বেশি সব থেকে নাকি?
তোদের জন্যই তো আমি হলে ঝোলটা আরো সাজাতাম।
ও বলবো বলে কি হবে, খাবো তো আমি।
আমাদের ভাতটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটা নামিয়ে নি, ঠিক আছে?
হ্যাঁ ঝরে ঝরে পড়ছে।
ঝরছে
বাহ,
তো আমাদের সবকিছু কমপ্লিট রান্না বাড়া, তো ভাতটাও বেড়ে নিয়েছি, এখন একটু রিভিউ দিয়ে নেবো। হ্যাঁ, খেয়ে দেখি কেমন লাগে। তো গ্রেভিটা দেখো সত্যি অসাধারণ। আর বনি কাকা রান্না বলতে কি, আমার মনে হয় যে বনি কাকার রান্না সে যেমনই রান্ধুক না কেন, সত্যি বনি কাকার রান্নাটা টেস্ট আলাদা।
হ্যাঁ,
এটা খেয়ে দেখি, হ্যাঁ কেমন লাগে।
কেমন আছে?
ওরে বাবা,
খাওয়া যাচ্ছে না বল।
আচ্ছা দেখি একটুখানি খেয়ে আমি আর কি বলবো, আমি রান্না করলাম।
আমি কিছু বলবো না, আমি খাই, আমি কথা কম বলতে ভালোবাসি, সবাই জানে।
ও মাছটা একটু পুরো ফ্রেশ মাছ, হ্যাঁ কাতলা মাছ পুরো ফ্রেশ। ও একটু মাছটা খেয়ে দেখি, অসাধারণ অসাধারণ হয়েছে সত্যি।
আমি মাছটা নিলাম, খেয়ে দেখি।
কেমন
খাওয়া যাচ্ছে না, ভালো না, চলবে না সব রাঁধুনি আমাদের এখানে। আবার না থাকলেও চলে না, মানে মানে টেস্টটা একটু অন্যরকম, মানে কি বলি, না খেলে বুঝতে পারবো না।
অন্যরকম এটা বেটার, এটা বেটার
হ্যাঁ,
সত্যি সত্যি বলতে খুবই সুন্দর,
মানে মানে কি বলবো, মুখে লেগে আছে, মানে এরকম একটা রান্না হয়ে গেছে।
খুবই সুন্দর। মনে হচ্ছে যে যদি এটুকু যদি আমাকে দিত আমি নিয়ে যেতাম, ঠিক আছে?
হ্যাঁ, ও
তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ, ঠিক আছে? তো আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো, নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব আর ফলো করে রেখো, ঠিক আছে?
একদম একদম। আমাদের ফ্যামিলিতে
দেখতে থাকো। আবার বলছি, চ্যানেলটিকে ভিজিট করো, তোমাদের একটুখানি সাপোর্টে আমরা একটু এগিয়ে যেতে পারবো, ঠিক আছে?
আমাদের সাথে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, যাতে আগামী দিনে আমরা অন্য অন্য জায়গায় সবাইকে খাওয়াতে পারি, যেমন আমরা এখন খাচ্ছি, পরে যেন সবাইকে খাওয়াতে পারি।
একদম একদম।
একদম আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর নেক্সট ভিডিওর জন্য
সবাই চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।